আয়োজিত হয়েছে বখশীয়া দরবার শরীফের পবিত্র ওরস মোবারক। প্রতি বছরের মতো এবারও সকাল থেকেই দরবার প্রাঙ্গণে জড়ো হন অসংখ্য আশেক, মুরিদ ও ভক্তবৃন্দ। দরবারের চারপাশে ছিল উৎসব মুখর পরিবেশ, ভক্তদের মুখে দরুদ ও জিকিরের সুর, আর হৃদয়ে ছিল ভালোবাসার আবেশ। দরবারের সামনে বসে যায় ঐতিহ্যবাহী মেলা। আতর, টুপি, তসবি, চাদর ও ধর্মীয় পণ্যের দোকানগুলোতে ছিল ক্রেতাদের ভিড়। অনেকে দরবারের দোয়া ও বরকত লাভের আশায় সংগ্রহ করেন এসব পবিত্র সামগ্রী। দিনভর চলে মিলাদ, দরুদ ও জিকির মাহফিল। সন্ধ্যায় শুরু হয় মূল ওরস মাহফিল, যেখানে আলেম ও পীর মাশায়েখগণ তাফসির ও নসিহতের মাধ্যমে তুলে ধরেন হজরত বখশীয়া রহমতুল্লাহ আলাইহের জীবনাদর্শ ও আল্লাহভীতির শিক্ষা। ভক্তরা মনোযোগ দিয়ে শোনেন বয়ান আর দোয়া করেন নিজেদের ও দেশের কল্যাণ কামনায়। দরবার শরীফের মনোমুগ্ধকর পরিবেশ, সবুজ প্রকৃতি আর আধ্যাত্মিক আবেশে ভরে ওঠে গোটা এলাকা। রাতের আলোয় দরবারের দৃশ্য যেন নূরের মতো ঝলমল করে ওঠে।
সূর্য সৃষ্টি
বখশীয়া দরবার শরীফের এই পবিত্র ওরস মুবারক শুধু একটি ধর্মীয় অনুষ্ঠান নয়, এটি আধ্যাত্মিকতা, ঐক্য আর ভালোবাসার এক অনন্য প্রতীক। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে এই দরবারের দোয়া ও বরকত দান করেন।